সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ রয়েছে এবং যে কোনো পণ্য থাকতে পারে, যেমন ফ্রিজের পরিবর্তে ফ্রিজ পেতে পারেন।
Samrat Electronics Tongi station road, এইখানে আপনারা আসবেন।
Right.
এসি, ফ্রিজ, টিভি, ফ্রিজ, আপনার অন্যান্য যাবতীয় যা জিনিস আছে এভরিথিং ওয়ালটনের সর্বপ্রকারের প্রোডাকশান আপনারা এখানে পাবেন।
আচ্ছা ভাইয়া কিন্তু বলছে এটা নন ফ্রস্ট হবে, হ্যাঁ এখানে কিন্তু আইস জমবে না, হ্যাঁ
এটা হচ্ছে নো ফ্রস্ট, হ্যাঁ কোনো আইস হবে না, জাস্ট খাবারটাই শক্ত হবে। এটা হচ্ছে উপরে ডিপ অংশ, নিচের অংশটা হচ্ছে নর্মাল অংশ।
মানে প্রত্যেকটাই গর্জিয়াস,
হ্যাঁ, তিনশো লিটার, একশো পঁয়তাল্লিশ লিটার, দুইশো পাঁচ, দুইশো পঞ্চান্ন সকল deep are also available for us.
মানে প্রত্যেকটা সাইজ পেয়ে যাবে, কালার পেয়ে যাবে।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ তিনশো একচল্লিশ litre three B zero model, digital display system, এটাও ডিজিটাল ডিসপ্লে সিস্টেম।
okay অলরাইট।
আর এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার বিসিএম ডোরের মধ্যে কিন্তু কালারটা।
আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি আছি ওয়ালটনের একটা অথেন্টিক শোরুমে, আর এইটা হচ্ছে সম্রাট ইলেকট্রনিক্স। এখানে আসলে কিন্তু আপনারা ওয়ালটনের ফ্রিজ, এসি, টিভি এভরিথিং পেয়ে যাবেন। আর এই যে আমার সামনে দেখতেছেন, বরাবর মতো আমার সামনে আছে রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। সো ভাই আপনাদের শোরুমটা তো হিউজ একটা শোরুম ভাই।
জি জি,
ওয়ালটনের আমি দেখলাম যে প্রত্যেকটা কালেকশন অনেক অস্থির কালেকশনগুলো আছে।
আচ্ছা
সো আজকের এই ভিডিওতে আমাদের দেখাবেন আপনাদের যে ফ্রিজগুলো আছে, এগুলোর কি কি কালেকশন আছে আপনাদের এবং প্রাইসগুলো সম্পর্কে একটা আইডিয়া দিবেন।
আচ্ছা, অবশ্যই
যেহেতু আপনাদের কাছে আসছি, স্পেশাল একটা ডিসকাউন্ট কিন্তু আজকে নিব ইনশাল্লাহ।
অবশ্যই।
সো আমরা ভিডিওতে যাওয়ার আগে ছোট করে আপনাদের লোকেশনটা আগে শেয়ার করে ফেলেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, দোতলায়। এটা হচ্ছে Samrat Electronics, Walton exclusive distributor আমাদের এই শোরুমটা।
ওকে
আমাদের এখানে নিত্য নতুন শুরু করে সকল ধরনের ছোট বড় exclusive premium quality digital display, silver colour, double ডোরের এবং ফোর ডোর, এই সকল ধরনের ফ্রিজ, এসি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সকল নিউ কালেকশনগুলি আমাদের কাছে পাবেন সরাসরি।
অলরাইট,
এটা হচ্ছে কোম্পানির এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর শোরুম। তো আমাদের এই শোরুমে সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল অল টাইম থাকে। তিনটা চারটা পাঁচটা কালার দেখে আপনার যেটা খুশি ওইটা নিতে পারবেন। আর আমাদের এই শোরুমে এখন যে ক্যাশ ডিসকাউন্টটা দিব ফ্রিজের উপরে, তার বাইরেও কোম্পানির একটা মিলিনিয়ার অফার আছে, যেটা কিনা আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন হইলে পরে কাস্টমারের মোবাইলে এস এম এস চলে যাবে।
হুম
দেন আপনি দেখতে পারবেন যে আপনি কি পেয়েছেন। সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ রয়েছে এবং যে কোনো পণ্য থাকতে পারে, যেমন ফ্রিজের পরিবর্তে ফ্রিজ পেতে পারেন, ওয়াশিং মেশিন পেতে পারেন, আয়রন, ব্লেন্ডার, কেটলি, যে কোনো একটা পণ্য পেতে পারেন, অথবা সর্বনিম্ন তিনশো টাকা পাবেন। আর এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, এপ্রিল মাস জুড়ে থাকবে। আজকে হচ্ছে এপ্রিল মাস চলতেছে, এপ্রিল মাসের হয়তো তেইশ চব্বিশ তারিখ হইতে পারে, বাট এপ্রিল মাস জুড়ে এই অফারটা থাকবে। তো আমাদের এই শোরুমটা যদি আপনারা ভিজিট করেন, অ্যাটলিস্ট প্রোডাক্ট নিতে হবে না, জাস্ট এসে একটু দেখে যাবেন আমাদের কালেকশনগুলি কি রয়েছে।
ওকে,
আর
অবশ্যই ভিজিট করবেন। এটা কিন্তু আমি বলতে পারি উত্তরা ঢাকার আশেপাশে one of the largest shop, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টঙ্গীর মধ্যে সব থেকে বড় শোরুম হচ্ছে এটা। আর এটা হচ্ছে প্রায় আট দশ বছরের পুরাতন একটা শোরুম।
ওকে, সো এবার একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করে ফেলেন, সেটা হচ্ছে যারা ঢাকার বাহির থেকে দেখবে বা ঢাকার মধ্যে থেকে দেখতেছে, শপে আসতে পারবে না, তাদের জন্য কি হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন?
জি, এখানে দুইটা অপশন আছে, আমি বলে দিচ্ছি। টঙ্গী এবং উত্তরার কাস্টমারদের জন্য বলছি, তারা যদি বাসায় বসে ভিডিওটা দেখে, জাস্ট আপনার আসতে হবে না, আপনি জাস্ট লিটার বা মডেল নাম্বারটি আমাদেরকে বলবেন, আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা আপনাকে বলে দিব।
ওকে,
আপনার বাসায় ফ্রিজ অথবা এসি ডেলিভারি হওয়ার সাথে সাথে আমাদের ডেলিভারি ম্যানের কাছে আপনি টাকা পেমেন্ট বুঝিয়ে দিবেন, আর আপনার আসতে হবে না। ঢাকার ক্ষেত্রে বলবো, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা নামমাত্র একটা পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। কুরিয়ারে আপনার এসি বা ফ্রিজ আমরা পাঠানোর ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
করে দিবে ইনশাল্লাহ।
এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যদি এসিও পারচেস করেন, সব জায়গায় ইনস্টলেশন পসিবল। আর আমাদের এই যে ভাইজান চলে আসছে, উনি হচ্ছে হাজি সাহেব, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, এই ব্রাঞ্চের অনেক দিন যাবৎ দায়িত্বে আছে।
আসসালামু আলাইকুম।
তো ওনাকে পাবেন, আমাকে পাবেন, আরও আমাদের অনেক কলিগ আছে, সবার সাথেই দেখা হবে ইনশাল্লাহ।
সো বুঝেন, মানে উনি কিন্তু অনেক বছর ধরে বিজনেস করতেছে, আপনি তো অনেকদিন ধরে বিজনেস করতেছেন।
তো হ্যাঁ হ্যাঁ পুরাতন, হ্যাঁ হ্যাঁ, এবং টঙ্গীর লোকাল
সো বেস্ট জিনিসগুলাই কিন্তু এখানে পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
Samrat Electronics Tongi station road, এইখানে আপনারা আসবেন।
Right,
এসি, ফ্রিজ, টিভি, ফ্রিজ, আপনার অন্যান্য যাবতীয় যা জিনিস আছে এভরিথিং ওয়ালটনের সর্বপ্রকারের প্রোডাকশান আপনারা এখানে পাবেন। জি জি
পাবেন, রাইট, এবং কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। ওকে, সো আর দেরি করছি না, আপনাদের সময় নষ্ট করবো না, এখন আমরা সরাসরি ফ্রিজগুলো দেখাই দিব এবং প্রাইস জানাই দিব।
নন ফ্রস্টের ছোট ফ্রিজ থেকে শুরু করছি। ওয়ালটনের সব থেকে ছোট ফ্রিজ নন ফ্রস্ট, নন ফ্রস্টের যেটা হচ্ছে আইস হয় না, এই ফ্রিজটা থেকে আমি যদি শুরু করি, কালারটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, এবং হচ্ছে দুইশো সতেরো litre two A seven model, দুইশো সতেরো নিট হচ্ছে একশো তিরাশি লিটার।
আচ্ছা, অনেক সুন্দর, রাইট।
তো এটা hundred percent copper condenser, nano health care, white voltage design, সব ফিচার যা আছে পাবেন ইনশাল্লাহ। আমি যদি ভিতরে স্পেসটা দেখাই, উপরে হচ্ছে ডিপ অংশ, নিচেও হচ্ছে নর্মাল অংশ।
আচ্ছা ভাইয়া কিন্তু বলছে এটা নন ফ্রস্ট হবে, হ্যাঁ, এখানে কিন্তু আইস জমবে না।
এটা হচ্ছে নো ফ্রস্ট, হ্যাঁ কোনো আইস হবে না, জাস্ট খাবারটাই শক্ত হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে উপরে ডিপ অংশ, নিচের অংশটা হচ্ছে নর্মাল অংশ।
চমৎকার একটা সাইজ, হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কালারটা দেখেন, এটা হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, উনচল্লিশ হাজার নয়শো নব্বই।
ওকে,
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা, মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায় ওয়ালটন নন ফ্রস্ট দুইশো সতেরো লিটার একটা ফ্রিজ পেয়ে যাবেন।
অনলি ছত্রিশ হাজার নয়শো টাকায়, চমৎকার।
তো এটার বাইরে আমরা যদি একটু দেখাই এদিকে, এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটারের একটা ফ্রিজ, কালারটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে।
আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে এটা অনেক সুন্দর।
এটা ভিতরের স্পেসটা দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, এগুলো ফ্রস্ট, ডিপ ফ্রস্ট, deep frost, নর্মালটা হচ্ছে নন ফ্রস্ট।
আচ্ছা, এটা কি ফ্রস্ট নাকি নন ফ্রস্ট ভাইয়া? আচ্ছা, এটা deep frost. ওকে,
ত্রিশ হাজার পাঁচশো নব্বই, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা রাখবো এটা নিলে।
আচ্ছা, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
হ্যাঁ, তারপরে এটা দেখেন, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে একটা দুইশো পঞ্চাশ লিটার সিলভার কালার, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর।
অনেক গর্জিয়াস, রাইট,
সিলভার কালার হচ্ছে কাস্টমারের চাহিদার ঊর্ধ্বে থাকে, সব সময় কাস্টমারদের সব থেকে বেশি চাহিদা থাকে সিলভার কালারের উপরে।
সিলভার কালারটা, রাইট,
হ্যাঁ, সিলভার কালারের উপরে। তো সিলভার কালারটা আমরা আপনারা দেখাতে পারেন। আর এটা আমি যদি একটু খুলে দেখাই, উপরে হচ্ছে ডিপ অংশ, নিচে হচ্ছে নর্মাল অংশ।
নিচে হচ্ছে নর্মাল অংশ।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটি ক্যাপাসিটি, একচল্লিশ হাজার নব্বই টাকা কোম্পানি প্রাইস।
ওকে, রাইট,
তো আমরা হচ্ছে এটা ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে রাখবো, আমার সম্মানিত কাস্টমারের কাছে রাখবো হচ্ছে আটত্রিশ হাজার নয়শো টাকা। মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকায় দুইশো পঞ্চাশ লিটার সিলভার কালারের এই ফ্রিজটা পারচেস করতে পারবেন।
নাইস।
তারপরে হচ্ছে এই যে সিলভার কালারের আরও ফ্রিজ আছে।
সো ওটা কিন্তু লাইট সিলভার ছিল, এটা কিন্তু ডার্ক, আপনারা ডার্কের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আমি একটা ড্রয়ার ফ্রিজ দেখাই, অনেকে ড্রয়ার ফ্রিজ আমাদের কাছে দেখতে চাচ্ছেন।
রাইট,
তো এটা হচ্ছে দুইশো টু বি সিক্স মডেল, দুইশো বাহান্ন লিটার, নিট হচ্ছে দুইশো আটত্রিশ লিটার।
দুইশো আটত্রিশ লিটারের।
হ্যাঁ, কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম।
আচ্ছা, নিয়ন টাইপের একটা ফ্লাওয়ার দেওয়া আছে না, অনেক সুন্দর।
হ্যাঁ, কালারটা সুন্দর সুন্দর। এই যে দেখেন, উপরে হচ্ছে নর্মাল অংশ, নিচে হচ্ছে ডিপ অংশ।
ডিপ অংশ। এবং ভাইয়া যেটা বলছিল, এটা কিন্তু ড্রয়ার পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এটা
এখানে কিন্তু চারটা ড্রয়ার আছে, আর প্রত্যেকটা কিন্তু অনেক বড় বড় টাইপের ড্রয়ার দেওয়া আছে। আর যদি আমি ক্যাবিনেটটা একটু দেখাই, সাইডে দেখেন কত সুন্দর করে গোছানো সাজানো।
হ্যাঁ, এক দুই তিন চারটা ড্রয়ার।
ভাইয়া এটা হ্যাঁ চারটা আছে, দেখেন হিউজ কিন্তু অনেক বড়।
এই যে জাস্ট ড্রয়ারটা দেখেন কত সুন্দর, অনেক বড় একটা ড্রয়ার। তো এটা, এটা কিন্তু টু ইন ওয়ান, ড্রয়ার খুলেও ব্যবহার করতে পারবেন। এই যে আমি যদি এটা খুলে দেই, এই যে এখন কিন্তু আপনি ড্রয়ার খুলে এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ব্র্যান্ডের ফ্রিজে দেখছি, আমার বাসাতেও আছে ভাই, নাম বলবো না, ওদের কিন্তু এই যে যে জালিগুলো দেখতেছেন না, এর মধ্যে পাইপ থাকে, কপার পাইপ থাকে, এই জন্য কিন্তু খুলে ইউজ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটাতে খুলে ব্যবহার করতে পারবেন।
আপনারা কিন্তু খুলে ইউজ করতে পারবেন।
এটা চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা কোম্পানি প্রাইস আছে।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি এই মুহূর্তে আমাদের কাছ থেকে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো, মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো এই টু বি সিক্স জিডিএল দুইশো পঞ্চাশ লিটার, নিট হচ্ছে দুইশো আটত্রিশ লিটার, এই ফ্রিজটা পারচেস করতে পারবেন।
অনলি সাঁইত্রিশ হাজার নয়শো টাকায় পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা দুইশো তেইশ লিটারের একটা ফ্রিজ দেখাবো।
ওকে,
এই যে এই দুইটা কালারই পাশাপাশি রাখা আছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই দুশো তেইশ লিটারের।
হ্যাঁ, দুইশো তেইশ লিটারের কালার।
আচ্ছা আচ্ছা, দুইটা গ্রাফিক্সের মধ্যে আছে এখানে।
তো হ্যাঁ, নিট হচ্ছে দুইশো উনিশ লিটার। আমি যদি একটু খুলে দেখাই একটা, এটা হচ্ছে উপরে ডিপ অংশ, এটা হচ্ছে নিচে নর্মাল অংশ।
নর্মাল অংশ দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, ডিপে এটা, এটাতে কিন্তু ডিপে লাইট রয়েছে।
আচ্ছা, মানে এটাতে ডুয়েল লাইট পেয়ে যাচ্ছেন আপনারা, ডিপেও পারবেন, নর্মালও পেয়ে যাবেন।
তো হ্যাঁ, যাদের হ্যাঁ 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 জি, এটা, এটা প্রাইস হচ্ছে এই যে উনচল্লিশ নয়শো, এটা আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা করে দিব।
আচ্ছা,
চৌত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা দুইশো তেইশ লিটার। এর বাইরেও কোম্পানির মিলিনিয়ার যে অফারটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ রয়েছে।
সুযোগ রয়েছে।
হ্যাঁ, তো এইখানে এটা হচ্ছে হ্যাঁ ডুয়েল অফার, একটা হচ্ছে ক্যাশ ডিসকাউন্ট, আরেকটা হচ্ছে কোম্পানির মিলিনিয়ার অফার।
সো মানে এটাকে আমরা কি বলতে পারি ভাই, এটা ডুয়েল অফার চলতেছে, ডুয়েল অফার,
তো দুইটা অফার আপনার।
রাইট।
আর এখানে কালারগুলি দেখেন, দুইশো তেরো লিটারের মধ্যে কালার, এই সব একই সাইজ, দুইশো তেরো লিটার, এগারো সিফটি, এবং ড্রয়ার নিচে একটা এক্সট্রা ট্রে আছে, এটা খুলে আপনি এখানে আলু, পটল, পেঁয়াজ, রসুন রাখতে পারবেন, অনিয়ন ট্রে বলে এটাকে।
দেখেন, আচ্ছা এইটা রাইট, মানে এক্সট্রা একটা ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই চারটা কালার আছে এখানে দেখেন, আরো কালার ওই পাশে আছে, কিন্তু এখানে একাধারে চারটা আছে।
দেখেন অনেক সুন্দর কিন্তু কালারগুলো।
তো এটা ছত্রিশ হাজার টাকা যদি প্রাইসটা দেখেন, এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা, চৌত্রিশ দুইশো নব্বই।
ছত্রিশ হাজার টাকা,
তো চৌত্রিশ দুইশো নব্বই এটা আমরা রাখবো হচ্ছে ডিসকাউন্ট দিয়ে মাত্র একত্রিশ হাজার নয়শো টাকা।
রাইট।
হ্যাঁ, আপনি ভিতরেরটাও একটু যদি এক ঝলক দেখাই।
মানে এটা হচ্ছে ছোট মরিচ ভাই, ঝাল বেশি, স্পেস কিন্তু অনেক অনেক স্পেস দেয়া।
হ্যাঁ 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 দুইশো তেরো লিটার, এগারো সিফটি বা সাড়ে এগারো সিফটি।
তারপর কি দেখাচ্ছেন?
হ্যাঁ, ও তারপরে ওয়ালটনের ছোট একটা ফ্রিজ, যেটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার, একশো পঁচাত্তর লিটার। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল ডোরের মধ্যে, সিঙ্গেল ডোরের মধ্যে আপনার হচ্ছে নর্মাল অংশ পুরাটাই ফার্মেসিতে ব্যবহার করার জন্য পারফেক্ট, এবং ম্যাচে যারা ব্যাচেলার সিঙ্গেল ইউজ করার জন্য এটা পারফেক্ট।
ওকে, রাইট, ইভেন পার্সোনালি যদি কেউ রুমে ইউজ করতে চান তারাও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, এখানে এখানে পাঁচ সাত কেজি ডিপ আছে, পাঁচ সাত কেজি ডিপ আছে।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ সেকশন আর বাকিটা নর্মাল।
হ্যাঁ, আর এগুলো হ্যাঁ, এটা এটা হচ্ছে ছাব্বিশ হাজার দুইশো নব্বই টাকা।
নাইস। আচ্ছা,
তো তারপরে এই এই ফ্রিজটা মাত্র পঁচিশ হাজার ছয়শো টাকা একটা ফ্রিজ পাবে। এটা মাত্র পঁচিশ হাজার ছয়শো টাকা এই ফ্রিজটা পারচেস করতে পারবে, একশো বত্রিশ লিটার।
অনলি পঁচিশ হাজার ছয়শো টাকায়। নাইস।
এটা হচ্ছে আট সিফটি, কালারটা সিলভার কালার এবং ভিতরে হচ্ছে ডিপ নর্মাল।
আর সেফটি
মাত্র পঁচিশ হাজার ছয়শো টাকা এই ফ্রিজটা পারচেস করতে পারবে।
একদম বাজেটের মধ্যে।
হ্যাঁ, এবং ছোট ফ্রিজের মধ্যে এই যে এটা আছে নিচে ডয়ার, অনেকে ছোট ফ্রিজের নিচে ডয়ার খুঁজেন।
এই দেখেন। আচ্ছা, এইটা কিন্তু একটু ইউনিক ভাই, এত ছোট ফ্রিজে কিন্তু ড্রয়ার থাকে না।
হ্যাঁ, আবার ডয়ার, হ্যাঁ
ভাই লিটারটা বলে দেন, কত লিটার এটা?
একশো পঁচাত্তর লিটার এটা হচ্ছে।
একশো পঁচাত্তর লিটার, এত ছোট না, ঠিক আছে, বাট হাইটটা কিন্তু ছোট করা, ভিতরে ভালো স্পেস পাবেন আপনারা।
হ্যাঁ
রাইট, সো এই চমৎকার ফ্রিজটা নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অস্থির একটা ফ্রিজ কিন্তু, এই ছোট ফ্রিজের মধ্যে আপনারা তিনটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তিনটা ডয়ার। হ্যাঁ
নাইস। এটাতে কি অ্যাভেলেবেল ইয়ে আছে, গ্রাফিক্স আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে একশো সাতান্ন লিটার পাশে, একশো সাতান্ন লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, একশো সাতান্ন লিটার, দেখেন। ওকে,
এটা আপনারা নিতে পারবেন ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকায় পাবেন।
হ্যাঁ, আরও কালার আছে।
ওকে,
আর এখানেও একটু এক নজর দেখেন, কালারের অসংখ্য কালার।
মানে কালার হিউজ রেঞ্জে কালার আছে, আপনারা কিন্তু কালার সিলেক্ট করতে পারবেন।
হুম,
ওকে ভাইয়া, তারপর কি দেখাচ্ছেন?
আরেকটা মিনি ফ্রিজ দেখাবো, একদম ওয়ালটনের সব থেকে ছোট ফ্রিজ, এই যে এটা।
এটাই কি সবচেয়ে ছোট হয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, মিনি ফ্রিজ। এটা হচ্ছে এক তিরানব্বই লিটার, এটা হচ্ছে নর্মাল।
এই দেখেন,
আর এখানে অল্প একটু পরিমাণ ডিপ আছে।
স্পেশালি এইটা হচ্ছে ফার্মেসির জন্য একদম বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
যারা ছোট ফার্মেসি চালান তারা কিন্তু এরকম একটা রাখতে পারেন, ফার্মেসিতে একটা ফ্রিজ লাগে। সো এটার প্রাইস কত পড়বে?
মাত্র সতেরো হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই।
সতেরো হাজার চারশো নব্বই টাকা।
জি হ্যাঁ, এটা হচ্ছে double door digital display system ফ্রিজের সামনে দাঁড়ানো আছে।
নাইস।
এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে তিনশো আটচল্লিশ লিটার, তিনশো একচল্লিশ litre three B zero model digital display system.
okay, রাইট।
এটাও ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। আর এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার বিসিএম ডোরের মধ্যে, কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর, একটা গ্রিন সবুজের মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে ডার্ক গ্রিনের মধ্যে, অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, ডার্ক গ্রিন, অনেক সুন্দর একটা কালার। আর ডাবল ডোরটা আমি একটু দেখাই, এটা হচ্ছে ফাইভ এফ থ্রি পাঁচশো তেষট্টি লিটারের।
আচ্ছা, ডাবল ডোরটা খুলে ফেলেন, আমি একটু দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটারের বড় ফ্রিজটা। তো এটা একটু দেখেন, এটা পুরোটা ডিপ অংশ, এটা পুরোটা নর্মাল অংশ।
এই দেখেন, এটার স্পেক বলে দেন ছোট করে, এর মধ্যে কি ফ্যাসিলিটি পাবো আমরা?
আচ্ছা, এটা হচ্ছে আপনি বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, পার্সের গ্যারান্টি চার বছর পাবেন, ফ্রি সার্ভিস এক বছর পাবেন। তো এটা হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আর উত্তরা এবং টঙ্গীর মধ্যে বলবো, আপনারা হচ্ছে জাস্ট আপনাদের নাম, অ্যাড্রেস, ঠিকানা বললে আপনার বাসায় আমরা এসি বা ফ্রিজ ডেলিভারি করে দেবো, দেন ডেলিভারি ম্যানের কাছে আপনারা টাকা দিতে পারবেন।
মানে এই সব থেকে যেটাই পারচেজ করবেন এটা কিন্তু একদম বাসাতে পৌঁছায় যাবে, টেনশন নেওয়ার কিছু নাই।
হ্যাঁ, আর আমাদের শপটা তো হচ্ছে Tongi station road, Champakali cinema hall মার্কেটের দোতলায়। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন সম্রাট ইলেকট্রনিক্স। আর এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটারের, এই যে সি গ্রিন কালারটা দেখেন,
আচ্ছা, তিনশো আটচল্লিশ লিটারের কিন্তু এটা, এটা চমৎকার, একদম ডিফারেন্ট একটা লুকের কিন্তু এটা।
সুন্দর একটা কালার। এটা আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
তো শোরুমে আসলে তো অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
দেখেন ডিসকাউন্ট পাবেন, রাইট। ওই যে আমরা বলছি না আজকে ডুয়েল ধামাকা চলতেছে, করবেন।
ডিপের কালেকশনগুলি দেখেন আমাদের এখানে যে কি পরিমাণ ডিপ রয়েছে।
এই দেখেন, মানে প্রত্যেকটাই গর্জিয়াস,
হ্যাঁ, তিনশো লিটার, একশো পঁয়তাল্লিশ লিটার, দুইশো পাঁচ, দুইশো পঞ্চান্ন সকল deep are also available for us.
মানে প্রত্যেকটা সাইজ পেয়ে যাবে, কালার পেয়ে যাবে।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আমাদের কাছে থাকবে, বিভিন্ন ধরনের প্রিন্ট রয়েছে।
রাইট
শুধু একটা কালেকশন না, এমন না যে ভাই আপনি এখানে আসলে ফিরে যেতে হবে। আমি বলবো যে কাস্টমারদের একবার হইলেও আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন, আপনার পছন্দ মতো চাহিদা মতো প্রোডাক্টই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আশা করি ইনশাল্লাহ।
রাইট, ইনশাল্লাহ। আজকে কিন্তু আমরা ছোট করে সামারাইজ করে ভিডিও করার চেষ্টা করছি, প্রত্যেকটা দেখাইতে গেলে অনেক সময় লাগতো ভাইয়া। সো আপনারা যারা আসতে যাচ্ছেন তারা অবশ্যই শপে চলে আসেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার পছন্দের প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।